Om namah shivay, হর হর Mahadev, জয় শিবশম্ভু। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর মাত্র কিছুদিন পর শুরু হচ্ছে দেবাদিদেবের প্রিয় মাস শ্রাবণ মাস। আজকের পর্বটিতে জেনে নেব শ্রাবণ মাসে কতগুলো সোমবার পড়েছে এবং কোন কোন তারিখ পড়েছে, শ্রাবণ মাসের শিব পুজো বিধি সম্পর্কে এবং প্রথম সোমবার শিবলিঙ্গে কোন শস্য এবং কোন ফুল অর্পণ করবেন এবং কোন মন্ত্র উচ্চারণ করে অভিষেক করাবেন, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের এই পর্বটিতে। আশা করছি পর্বটি আপনাদের সমৃদ্ধ করবে দর্শক বন্ধুরা, তাই পর্বটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পুরাণ মতে দেবাদিদেবের প্রিয় মাস হলো এই শ্রাবণ মাস এবং এই শ্রাবণ মাসে shivpuja বিধি বিশেষভাবে পালন করে থাকে বাড়ি ছোট থেকে বড় সকলেই। এই shivpuja র বিশেষ মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই মাসের সোমবারগুলি বিশেষভাবে পালন করে। আবার অনেকটা শ্রাবণ মাস জুড়ে নিরামিষ খাবার খান, অনেক বিধিনিষেধ মেনে চলেন। এবছর শ্রাবণ মাস শুরু হচ্ছে শুক্রবার থেকে ইংরাজির 18ই জুলাই এবং প্রথম সোমবার পড়েছে 4ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 21শে জুলাই 2025। ওই দিন রয়েছে কৃষ্ণপক্ষিয়া একাদশী, কামিকা একাদশী। এবং শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে 11ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ, ইংরাজির 28শে জুলাই 2025 সোমবার। এবং শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে 18ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ, ইংরাজির 4 আগস্ট 2025। এদিন রয়েছে শ্রী শ্রী কৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব। এবং পরবর্তী শ্রাবণ মাসের শেষ সোমবার বা চতুর্থ সোমবার পড়েছে 25শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 11ই আগস্ট 2025। শ্রাবণ মাস মানেই স্বয়ং ভগবান শিবের মাস। এই মাসের প্রতিদিন Mahadev এর আরাধনায় রত থাকেন তার সকল ভক্তরা। মহাকালের নামে সব কিছু অর্পণ করেন তারা। তারকেশ্বর থেকে দেওঘর সকল Mahadev এর তীর্থস্থান এবং Mahadev এর মন্দিরগুলোতে কাঁধে করে বাঁক বাঁক নিয়ে হাজার হাজার পুণ্যার্থী মাইলের পর মাইল হেঁটে Mahadev এর মন্দিরে এসে পৌঁছান। Mahadev এর পুজোয় একেবারেই আড়ম্বর নেই, শুধুই রাজ অভিষেকের মাধ্যমেই তার প্রাণ প্রতিষ্ঠা। আর এক কথায় বলতে গেলেই ভগবান Shiva বেলপাতাতেই তুষ্ট। এছাড়াও আকন্দ কিংবা ধূত্র ফল Mahadev কে শ্রাবণ মাসে অর্পণ করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। Mahadev কে অর্পণ করতে হয় হলুদ চন্দনের গুঁড়ি বা শ্বেত চন্দনের সঙ্গে মিশিয়ে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করলে তিনি খুবই খুশি হন। এমনকি সেই ফোঁটা নিজের কপালে লাগিয়ে নিলেও মনস্কামনা পূর্ণ হয়। এছাড়াও সোমবার করে 21টি বেলপাতায় Om namah shivay এই কথাটি লিখে বেলপাতা অর্পণ করলে সিদ্ধি লাভ হয়। শ্রাবণী গঙ্গা জলে সিদ্ধি মিশিয়ে ভগবান শিবকে স্নান করাবেন। তারই সঙ্গে নন্দীকেও ভুলে গেলে একেবারেই চলবে না, তাকেও স্নান করিয়ে ফুল বেলপাতা অর্পণ করতে হবে। শ্রাবণে শিবের পুজোয় সবথেকে যেটি জরুরি এবং Mahadev এর পুজোর শেষে অবশ্যই Maha mrityunjoy Mantra জপ করা আবশ্যিক। এই মন্ত্র শুধু জপ করা নয়, এই মন্ত্র মানসিক এবং আধ্যাত্মিক শক্তিকে বাড়িয়ে তোলে। তারপর সূর্য প্রণাম করতে হবে এবং লাল ফুলের সহযোগে সূর্যদেবের আরাধনা করতে হবে এবং Mahadev কে অভিষেক করানোর সময় অবশ্যই ধাতুর পাত্রে অভিষেক করাবেন। আতপ চাল নৈবেদ্য হিসাবে দিতেই পারেন, তবে শ্রাবণের সোমবার শিবের নামে অন্তত একটি প্রদীপ প্রজ্বলন করবেন। যদি সম্ভব হয় শ্রাবণ মাসের প্রতিটি সোমবারই উপবাস রেখে ভগবান শিবের মাথায় জল ঢেলে পূজা করুন। যদি সেটা সম্ভব না হয় তাহলে শ্রাবণ মাসের প্রথম এবং চতুর্থ সোমবার করতে পারেন। এছাড়াও শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবার উপবাস থেকে ভগবান শিবের পূজা আরাধনা করুন। তবে অবশ্যই পূজার আগে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর কিন্তু ভগবান শিবের আরাধনা করবেন এবং গৃহের পূর্ব বা উত্তর দিকে শিবলিঙ্গ স্থাপন করবেন এবং ভগবান শিবের মুখ যেন অবশ্যই উত্তর বা পূর্ব দিকে থাকে। ঘরে একাধিক বা ভাঙা শিবলিঙ্গ ভুল করেও রাখবেন না। তবে শ্রাবণ মাসে যদি শিবলিঙ্গ স্থাপন করতে পারেন তাহলে তা বিশেষভাবে ফলপ্রসূ দেয়। তবে অবশ্যই সোমবার এবং প্রদোষ তিথি অনুযায়ী শিবলিঙ্গ স্থাপন করবেন। তবে প্রথম সোমবারের শিবলিঙ্গে জল ঢালার জন্য সর্বোত্তম সময় হল ভোর 4টে থেকে 6টা পর্যন্ত, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে যদি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান শিবের পূজা অর্চনা করেন ঠিক এই সময়ের মধ্যে, তাহলে তা ভগবান Shiva অত্যন্ত খুশি হন এবং সকল মনস্কামনা পূর্ণ হয়। জ্যোতিষ মতে শ্রাবণ মাসের প্রথম সোমবার বিশেষ কিছু ফুল যেগুলো ভগবান শিবের অত্যন্ত প্রিয়, সে সকল ফুল যদি প্রথম সোমবার অর্পণ করা হয়, সাথে ব্যক্তির জীবনে সকল মনস্কামনা পূর্ণ হয়, পাপ থেকে মুক্তি মেলে, প্রতিটি সমস্যার সমাধান হয়। শিবের প্রিয় ফুলগুলির মধ্যে অন্যতম হল আকন্দ ফুল, ধুতরা ফুল, এছাড়াও বেলপাতা, জুঁই ফুল, অপরাজিতা ফুল এবং সাদা চম্পা ফুলও ভগবান শিবের অত্যন্ত পছন্দের এবং প্রিয় ফুল। প্রথমে যে ফুল অর্পণ করার কথা বলা হয়েছে সেটি হলো করবী ফুল। ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পেতে শ্রাবণ মাসের প্রথম সোমবার ভগবান শিবকে করবী ফুল অর্পণ করুন। ভগবান শিবকে এই ফুল অর্পণ করলে তিনি খুবই খুশি হন। এই ফুল সাদা এবং লাল রঙের পাওয়া যায়, তাই এটি অত্যন্ত শুভ।
দ্বিতীয় যে ফুলটির কথা বলবো সেটি হলো অপরাজিতা ফুল। ভগবান Shiva অনেক ফুলই পছন্দ করেন, কিন্তু দেবাদিদেবের খুবই পছন্দের ফুল হলো এই অপরাজিতা ফুল। এই ফুলকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শুধু তাই নয়, ভগবান শিবের আরও একটি প্রিয় ফুল হলো আকন্দ ফুল। শ্রাবণ মাসের প্রথম সোমবার যদি আকন্দ ফুল অর্পণ করা হয় তা ভগবান Shiva খুবই খুশি হন এবং আকন্দ ফুল অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, যা Mahadev এর খুবই পছন্দের এবং শিবলিঙ্গেও এটি অর্পণ করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। পরবর্তী যে ফুলটির কথা বলবো সেটি হলো ধুতরা ফুল। প্রথম সোমবার শ্রাবণ মাসে ধুতরা ফুল বিশেষভাবে ভগবান শিবকে নিবেদন করা প্রয়োজন, কারণ এই ফুলটি তার অত্যন্ত প্রিয়। একই সঙ্গে এর ফলও শিবলিঙ্গে নিবেদন করা প্রয়োজন। এখন জেনে নেব শ্রাবণ মাসের সোমবারে Mahadev এর জলাভিষেক কিভাবে করাবেন। শিবলিঙ্গে গঙ্গা জল দিয়ে জলাভিষেক করাবার সময় তাতে অবশ্যই দুধ এবং চিনি মিশিয়ে দেবেন, তাতে করে ভালো ফল মিলবে। এবং জলাভিষেক করার সময় অবশ্যই Om namah shivay এই মন্ত্রটি জপ করবেন। এছাড়াও সুগন্ধি মিশ্রিত জল দিয়ে শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গে অভিষেক করা যেতে পারে, এতে করে রোগশঙ্কা দূর হয়। এছাড়াও শ্রাবণ মাসের সোমবার আখের রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করালে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও শ্রাবণ মাসের সোমবারগুলিতে যদি শিবলিঙ্গে দই দিয়ে অভিষেক করান তাহলে ভগবান Mahadev খুবই তুষ্ট হন। এর ফলে তিনি ভক্তদের সম্পদ এবং সমৃদ্ধির আশীর্বাদ করেন। এছাড়াও শ্রাবণ মাসের প্রতি সোমবার যদি ঘি এবং মধু দিয়ে Mahadev এর অভিষেক করান তাহলে তা অত্যন্ত শুভ। এছাড়াও সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করালে শত্রু নাশ হয়। শ্রাবণ মাসের প্রথম সোমবার কি খাবেন? শ্রাবণ মাসের প্রথম সোমবার অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। এই দিন উপবাস করে ভগবান শিবের পূজা করা হয় এবং উপবাস ভাঙার পর বিশেষ কিছু নিয়ম নীতি মেনে চলতে হয়। উপবাস ভাঙার সময় মিষ্টি জাতীয় খাবার খাওয়া যেতে পারে, যেমন খেজুর দিয়ে তৈরি মাখানার পায়েস, ফলের রায়তা বা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস বা নিরামিষ কোনো খাবার, সাবু মাখা ইত্যাদি। তবে উপোসের পর ভাজাভুজি বা তৈলাক্ত দেওয়া জিনিস, মশলাদার কোনো খাবার খাওয়া উচিত নয়, কারণ এতে করে শরীরের ডিহাইড্রেশন হতে পারে। এই দিন রাগ করা, মিথ্যা কথা বলা, খারাপ শব্দ ব্যবহার করা উচিত নয়। তবে এটা মনে রাখবেন যে শিবলিঙ্গে ভুল করেও এই দিন যেন তুলসী পাতা, চাঁপা ফুল এবং কেতকী ফুল নিবেদন করবেন না এবং লৌহ নির্মিত বাসন দিয়ে শিবের অভিষেক করাবেন না। এই দিন Mahadev এর পাশাপাশি দেবী পার্বতীরও পূজা করলে বিশেষ ফল মেলে। শ্রাবণ মাস জুড়ে অনেক ভক্ত 16টি সোমবার বা শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শেষ করে 16টি সোমবার উপবাস পালন করে। দিন ভুল করেও আমিষ জাতীয় যে কোনো খাবার, শাকসবজি খাওয়া, বেগুন, দুধ, দই এই সকল খাবারগুলি এড়িয়ে চলা প্রয়োজন। এছাড়াও অ্যালকোহল জাতীয় কোনো খাবার গ্রহণ করা উচিত নয়। এছাড়াও শিবপুরাণ অনুসারে এই সময় কাঁচা দুধ খাওয়া একেবারেই নিষিদ্ধ। শ্রাবণ মাসের প্রথম সোমবার এই নিয়ম নীতিগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন এবং খুব সহজেই দেবাদিদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত। সকলকে ধন্যবাদ ভিডিওটিতে জুড়ে থাকার জন্য। হর হর Mahadev.